প্রথমে মির্জা আব্বাসের সঙ্গে দুর্ব্যবহার, এরপর জুবাইদা রহমানের সঙ্গে হাদির পরিবারের সঙ্গে দেখা করা। ডাকসু নেত্রী ফাতেমা তাসনিম জুমা ওসমান হাদি প্রসঙ্গে বেশ সরব। হাদি ইস্যুতে জুমা বলেছেন, আমাদের চোখে শুধু অশ্রু দেখছেন, কিন্তু ভেতরে যে বারুদ, এইটা কিন্তু আপনারা এখনো দেখেননি। এটা দেখার সাহস করবেন না কেউ। জুমার এসব কার্যক্রম কারো কাছে স্বাভাবিক, আবার কারো কাছে এগুলো বাড়াবাড়ি। জুমা যুক্ত আছেন ইনকিলাব মঞ্চে, অথচ নির্বাচন করেছেন ছাত্র শিবিরের প্যানেলে। এজন্যই ওসমান হাদির অসুস্থতায় তিনি বেশি ক্ষুব্ধ। ফাতিমা তাসনিম জুমা ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক। এই পদ থেকে তিনি মুক্তিযুদ্ধকে কতটা ধারণ করেন সে প্রশ্ন তোলে কেউ কেউ। এছাড়া মুক্তিযুদ্ধকে পাশ কাটিয়ে ইতিহাস বিকৃতির অভিযোগ আছে তার বিরুদ্ধে। বিজয়ের মাসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সম্প্রতি জুমা ফেসবুকে একটি পোস্ট দেন। এতে তিনি শহীদের সংখ্যা সহস্র লিখেন। এরপর পোস্টটি ঘিরে শুরু হয় সমালোচনা। শহীদের সংখ্যাকে কমিয়ে দেখানোকে ইনসিকিউরিটি মন্তব্য করেছেন ডাকসুর গবেষণা সম্পাদক সানজিদা আহমেদ তন্নি। ছাত্রদল ও জাতীয় ছাত্র শক্তিও বিবৃতিতে এটির প্রতিবাদ জানিয়েছে। জুমা নিজের ফেসবুক আইডিতে ওই পোস্টে লিখেছিলেন, ডিসেম্বর আমাদের বিজয় ও নিজস্ব আত্মপরিচয় পরিচিত হওয়ার গৌরবের মাস। ব্রিটিশ শোষণের বিরুদ্ধে টিপু সুলতান, তিতুমির, রজব আলী হাবিলদার, মঙ্গল পাণ্ডে, লক্ষ্মীবাই সহ সহস্র শহীদ যাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল ব্রিটিশ সরকার, তাদের দুশো বছরের সংগ্রামের ফলেই আমরা পেয়েছিলাম উনিশশো সাতচল্লিশের বহুল কাঙ্ক্ষিত বিজয়। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের ঘটনাকে জামায়াত শিবিরের অনেকের মতো বড় করে দেখায় তাকে শিবির তকমাও দেওয়া হচ্ছে। যদিও ছাত্র শিবিরের সাথে যুক্ত থাকার কথাটা অনেকবার প্রত্যাখ্যান করেছেন জুমা। ডাকসু নির্বাচনের সময় তিনি বলেছিলেন, তার একটা প্যানেল থেকে নির্বাচন করা প্রয়োজন ছিল, সেটা ছাত্রদলের প্যানেলও হতে পারত। তবে ছাত্র শিবিরের পরিকল্পনা ও তার প্রত্যাশার মিল হওয়ায় তিনি সে প্যানেলকে বেছে নেন। যদিও তিনি নিজে আলাদা একটা সংগঠনের সঙ্গে যুক্ত। ফাতিমা তাসনিম জুমা গণ অভ্যুত্থানের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গণতান্ত্রিক আন্দোলনের একজন সক্রিয় কর্মী হিসেবেও কাজ করছেন। সমালোচনা থাকলেও অল্প সময়ে নারী নেতৃত্বের মধ্যে তার পরিচিতি তৈরি হয়েছে। বর্তমানে তিনি ইনকিলাব মঞ্চ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব। এই সংগঠনের শীর্ষ নেতা ঢাকা আট আসনে এমপি প্রার্থী ওসমান হাদি। ওসমান হাদি জুমার রাজনৈতিক অভিভাবক। নিজের বিভিন্ন বক্তব্যে জুমা হাদির ব্যাপারে কথা বলেছেন। তবে ইনকিলাব মঞ্চে আসার আগে তিনি চেয়েছিলেন ছাত্রদলের সাথে যুক্ত হতে। মূলত জুলাই আন্দোলনের আগে জুমা ছিলেন একজন সাধারণ রাজনীতি সচেতন মানুষ। জুলাইয়ের উত্তাল সময়ে যখন অবধি হাসিনার পতনের আশা করতে পারছিলেন না, তখন তিনি সিদ্ধান্ত নেন রাজনীতি করার। সে সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতৃত্বে তার আস্থা ছিল। পরবর্তীতে হাসিনার পতন হলে ছাত্রদল সামনে চলে আসে। জুমার ভাষ্যমতে তিনি সবসময় ক্ষমতাকে প্রশ্ন করতে চেয়েছেন, সেজন্যই ইনকিলাব মঞ্চ হয়ে ওঠে তার প্রতিবাদ জানানোর মঞ্চ। ফাতিমা তাসনিম জুমার বাড়ি কক্সবাজারের মহেশখালী উপজেলায়। তার মা তৌহিদা আক্তার মহেশখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা এবং বাবা সিরাজুল হক ব্যবসায়ী। ডাকসু নির্বাচনের আগে ছাত্র শিবিরের পক্ষে প্রার্থিতা ঘোষণার পর সাইবার বুলিং এর শিকার হন জুমা। তার ব্যক্তিগত কিছু নাচের ভিডিও ছড়িয়ে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও তিনি বিভিন্ন সাক্ষাৎকারে এসবের জবাব দিয়েছেন। সবচেয়ে বড় জবাবটা দিয়েছেন ভোটে বড় ব্যবধানে বিজয়ী হয়ে। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদে তিনি পেয়েছিলেন দশ হাজার ছশো একত্রিশ ভোট। এই পদে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আরিফুল ইসলাম। তিনি পেয়েছিলেন মাত্র দু হাজার চারশো সত্তর ভোট। জয়ের পর এক প্রতিক্রিয়ায় জুমা বলেছিলেন, এই বিজয় মুসলিমের, এই বিজয় অমুসলিমের, এই বিজয় হিজাবির, এই বিজয় নন হিজাবির। নন হিজাবি থেকে জুমা নিজেও এখন হিজাবি হয়ে উঠেছেন।